নমস্কার। আমার আজকের নিবেদন স্বরচিত কবিতা তোমার দেখা নাই। কোথায় তুমি, কোন আধারে, মনের কথা বলি কারে, ভেবেই মরি বারে বারে, তন্দ্রাবিহীন দিনটা কাটে, সূর্য বুঝি গেল পাটে, তোমার দেখা নাই। তুমি বিনা মনে কিনা বইছে প্রবল ঝড়, কানন জুড়ে ফুলের কুড়ি, মনের ভেতর লুকোচুরি, ব্যাকুল হলো আপন হিয়া, তোমার অভাব বুঝি প্রিয়া, চিত্ত মাঝে শূন্য হিয়া করছে হাহাকার, মনে মনে হৃদি কোণে অনুভূতি তার। ফাগুন বাতাস চেয়ে আছে, বন বীথিকায় কুহু নাচে, চিত্তমুখর চঞ্চলতা, তরু পরে আঁকড়ে লতা, বলবো কারে মনের ব্যথা। বৃন্দাবনে বংশী বাজে, ব্যাকুল হলো রাই, পথটি চেয়ে বসে আছি, তোমার দেখা নাই। শুষ্ক কঠোর ভাবনাগুলো হতাশ মনে উড়ায় ধুলো, অবশেষে ভাবের বশে মন উচাটন তাই, চেয়ে চেয়ে বসে আছি, তোমার দেখা নাই। নমস্কার।